এখানে আমাদের মূল কাজটি হচ্ছে প্রাচীনকালে বাংলার মানুষের জীবন ধারণ এবং বর্তমান সময়ের মানুষের জীবন ধারণের কি কি মিল ও অমিল রয়েছে এগুলো চিহ্নিত করে তুলনামূলক আলোচনা করা। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই অনুশীলনী কাজটির একটি নমুনা সমাধান দেখে নেই। প্রাচীন বাংলার মানুষের জীবনের সাথে বর্তমান সময়ের মানুষের জীবনের মিল অমিল নিয়ে তুলনামূলক আলোচনা। প্রাচীনকালে বাংলার মানুষের জীবন। প্রাচীন সমাজে অধিকাংশ মানুষ ক্ষুধা ও দারিদ্র্য পীড়িত ছিল। দরিদ্রতা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। চর্যাপদের বিভিন্ন পদে প্রাচীন বাংলার মানুষের দরিদ্রতার কথা বর্ণিত হয়েছে। সুভাষিত রত্নকোষে সাধারণ মানুষের জীবনের সুখ দুঃখ, দারিদ্র্য ও টিকে থাকার লড়াইয়ের কথা উঠে এসেছে। আর বর্তমান মানুষের জীবন টেকসই উন্নয়নকে রোল মডেল করে। বর্তমান সমাজের মানুষ ক্ষুধা থেকে মুক্তি পেয়েছে। নিয়মিত অনাহারে থাকে এমন মানুষের সংখ্যা উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। এরপর প্রাচীন সমাজে মানুষের কাজ ও পেশার পরিধি ছিল খুবই সীমিত। নারী পুরুষ উভয়ের প্রধান পেশা ছিল কৃষি। সুভাষিত রত্নকোষে প্রাচীন বাংলার নানা রকম ফসলের কথা উল্লেখ আছে। কৃষিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে তাদের সামাজিক সাংস্কৃতিক জীবন। এছাড়া চর্যাপদের শ্লোকগুলো থেকে জানা যায় তখনকার মানুষ হরিণ শিকার, নৌকা চালানো, চেলারি তৈরি, ছুরির কাজ ইত্যাদি করত। আর বর্তমান সময়ে মানুষের কাজের সামর্থ্য ও পরিধি অনেক বৃদ্ধি পেয়েছে। এখন সকল পেশাকে কাঠামোগতভাবে উন্নয়নের আওতায় আনা হয়েছে। বর্তমানে জীবনযাত্রার মান বহুগুণ উন্নত হয়েছে। এরপর প্রাচীনকালে মানুষ দলবদ্ধভাবে বসবাস করত, তাদের জীবন ছিল গোষ্ঠীবদ্ধ। আর বর্তমানে নগরায়ন ও শিল্পায়নের যুগে মানুষ ক্রমশ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, গঠন করছে অনুপরিবার। চর্যাপদ থেকে জানা যায় প্রাচীনকালের নারীরা সাজসজ্জার জন্য অরণ্য থেকে সংগ্রহ করা সুন্দর ফুল আর পাখির রঙিন পালক ব্যবহার করত। গলায় গুঞ্জার মালা, কানে কুণ্ডল পরত। এছাড়া উচ্চস্তরের নারীদের পছন্দ ছিল বিভিন্ন পাথর, পুঁতির গহনা। আর বর্তমানে স্তরভেদে নারীরা সোনা, রূপা, হীরা ও মণিমুক্তোর গহনা ব্যবহার করে। তাদের সাজসজ্জায় এসেছে অভূতপূর্ব পরিবর্তন। প্রাচীনকালে মানুষের পোশাক ছিল খুব সাধারণ। স্তরভেদে নারী পুরুষের পোশাক পরিচ্ছদের ভিন্নতা দেখা যায়। পুরুষরা সাধারণ ধুতি, একখণ্ড বস্ত্র পরিধান করত। নারীরা মোটা তাঁতের শাড়ি, জামা ও ওড়না ব্যবহার করত। আর বর্তমানে নারী পুরুষের পোশাক পরিচ্ছদে এসেছে নানা বৈচিত্র্য। নারীরা বর্তমানে শাড়ি, সালোয়ার কামিজ, প্যান্ট, শার্ট পরে থাকে। পুরুষরা পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সহ নানা রকম আধুনিক পোশাকে অভ্যস্ত।
আর সবশেষ চর্যাপদে উল্লেখ আছে, প্রাচীনকালে কারা নাকারা ও ঢাকঢোল বাজিয়ে বরকনেকে বিয়ের আসনে নিয়ে যাওয়া হতো। সেকালে যৌতুক প্রথা প্রচলিত ছিল। বর্তমানে প্রাচীনকালের মতো বিয়েতে এখনও ঢাকঢোল বাজানোর রীতিনীতি প্রচলিত, তবে এক্ষেত্রেও এসেছে বেশ কিছু পরিবর্তন। বর্তমানে যৌতুক আদান প্রদান সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.